গুড ইভিনিং সবাইকে, সবাই চলে আসো আমার একটা নতুন রেসিপিতে। তো দেখো আমি এখানে ঘি নিয়েছি, হাফ কাপ ঘি নিয়েছি, ঘিটি আমি মেল্ট হতে দিলাম। আর এইদিকে আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, গাজর গ্রেট করে নিয়েছি। এখানে দুটো বড় বড় গাজর নিয়েছি, চেরি নিয়েছি কুচো করে, কাজু কালো কিশমিশ নিয়েছি, আর নিয়েছি কাজু বাদাম। আর এখানে আমি দেখো এই যে কাপে ঘি নিয়েছি সেই কাপেরই এখানে হাফ কাপ নিয়েছি চিনি, এটা মোটা দানার চিনিটা আছে। আর এখানে পাঁচ ছয়টা নিয়েছি আলমন্ড, আর নিলাম এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো বলতে এলাচের দানাগুলো নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। আলমন্ড দিলাম কারণ হচ্ছে একটু বাদাম দিলে মানে কেকের টেস্টটা ভালো হবে, টেস্ট মানে কেকটা খুব হেলদি হবে। তো আমি এখানে ওই সেই জিনিসগুলো পিষিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে যে ঘিটা আমি মেল্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। তো এটা মিক্স হতে থাক, এইদিকে আমি আর একটা প্রিপারেশন করে নিই, চলো তোমাদেরকে দেখাই। সেটি হলো এটা এভাবে থাকলো, এখানে আমি নিয়ে নিলাম। এখানে নিয়েছি আটা, গমের আটা, এটা বাড়িতে ভাঙানো মানে বাড়ির আটা, বাড়িতে ভাঙানো আটা এক কাপ নিয়েছি। আর এখানে তিন চামচ বড় একদম ফুল স্পুন দিয়ে ভর্তি ভর্তি করে মিল্ক পাউডার দিয়ে দেবে। তো আর দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা। এটাকে ভালো করে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা ভালো করে মানে চেলে রেখে দেবো এক সাইডে। তারপর আমি লিকুইডটাকে মানে লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করে নেবো। চলো তো এখানে যে ঘি আর চিনির মিক্সারটা আমি রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো এক কাপ দুধ। এখানে এক কাপই দেবে, বেশি দিতে যাবে না। তবু যদি মনে করো অল্প অল্প করে মেশাবে তাও হবে, কারণ ঠান্ডার দিন তো আমি ভাবলাম মানে দুধটা একটু উষ্ণ গরম আছে, জমে যাবে ঘিটা, সেই জন্য দিয়ে দিলাম পুরোটাই। আর দেবো এখানে ভিনিগার, ওই ভিনিগারের ঢাকাটা দিয়ে এক ঢাকা আমি দিয়েছি। তো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। নেওয়ার পরে যে শুকনো উপকরণগুলো ছিল সেগুলো আমি দুইবারে ভালো করে মিশিয়ে নেব। তো তোমরা চাইলে এই প্রসেসটা মিক্সিতেও করতে পারো, যাই হোক আমি হাতেই করলাম। এই যে এইভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আর আটাটা কিন্তু মিক্সিতে মেশাবে না, আটাটা সবসময় বাইরেই মেশাবে। লিকুইডটা তোমরা মিক্সিতে করে নিতে পারো বা হ্যান্ড হ্যান্ড ব্লেন্ডার থাকলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারো। তো এই যে ভালো করে আমি মিক্স করে নিয়েছি। আর একটা টিন কেক মানে কেক টিনটা আমি এখানে যেটাতে ঘি গরম করেছিলাম সেটাতে একটু ময়দা মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে গাজরটা আমি দিয়ে দিলাম। আর মানে ব্যাটারটা খুব যেন লিকুইড ফর্মে না আসে, এটা খুব থিক হবে, মোটা হবে। আমার একটু লিকুইড ফর্মে হয়ে গেছিলো, কারণ গাজরের কিন্তু আলাদা একটা ময়শ্চার তো আছেই। তো এই যে কেক টিনটা আমি রেডি করে নিয়েছি। আর একটু আটা আমি পরে অ্যাড করেছিলাম, কারণ খুব লিকুইড হয়ে গিয়েছিলো। তারপরে আরও একটু মোটা হলেও কোনো ব্যাপার না, মানে ব্যাটারটা প্রচণ্ড মানে ঠিক হতে হবে, এটাই হলো কথা, না হলে কিন্তু কেকটা বসে যাবে। তো কে আমি ব্যাটারটা মানে পুরো ব্যাটারটা ঢেলে নিলাম এবং উপর থেকে সুন্দর দেখানোর জন্য কাজু, কালো কিশমিশ আর আমি দিয়ে দেবো চেরি। চেরি হাতের কাছে ছিল সেই জন্যই দিয়েছি, আর চেরি দিলে দেখতে ভালোই লাগে। এবার আমি এক সাইডে একটা সসপ্যান বসিয়ে দিয়েছিলাম, সেই সসপ্যানটা আমার গরম হয়ে গেছে, প্রিহিট হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো। আমি কিন্তু মানে কেক সবসময় ওভেনেই করেছি, আর কেকের রেসিপি আমার প্রচুর দেওয়া আছে।
তো আমি চল্লিশ মিনিট পর ফিরে এসেছি। এসে দেখো কেকটা আমার সুন্দর করে হয়ে গেছে, মাঝখান থেকে পুরো ফেটেও গেছে, কেমন ক্র্যাক ধরে গেছে। কেকটা আমার পুরোপুরি হয়ে গেছে। একটা স্পুন মানে চাকু দিয়ে দেখে নিলাম যে গায়ে লেগে আছে নাকি। তো তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করো। টাটা।